একটু বেলা হয়ে গেলে সেই সময় দিকে দিয়ে আর রাতে হাঁসের মাংস সব বাঁটা মশলা দেবো সব কিছু তাতে করে গুছিয়ে নিই হাঁস কাটতে কাটতে দেখো আমার গরদ কি অবস্থা আমার পাদদুয়ার কি এরম থাকে খালি বৃষ্টির জন্যেই তো প্রত্যেকদিন বৃষ্টি হচ্ছে আষাঢ় মাসেতে তো বৃষ্টি না আমার ধরেই যে এই মাস এর আর কামাই নাই আর আমার বদভর তো এরম থাকে না খালি বৃষ্টির জন্যে

Tell e tell me. Tell me. Tell me. Tell me. t Tell me. Tell me. e l l me. Tell me. Tell t e e t e l t e e t e me.

কালা কালা লঙ্কাটা কত সুন্দর লঙ্কা ধরেছ করে লঙ্কা নেবো তাই যা হাঁসের মাংস রান্না করব Vem é, aqui não dá pra tocar, tá então eles barulho, né? E tal, Para E te e tu bora aí. 안간듯이 사람 뭐라 하니? 얼돌티 새 토카토카 이 돌이 씨. 이손 토다? 응.

सब <satsaken> <skrips> तो दिन का হাঁসের মাংস মাখাইয়ে যদি রান্না করা যায় তাহলে বেশি ভালো লাগে আজকে মাংসটা মাখাইয়ে রান্না করবো কি কি তো মা খাই আদা রসুন বাটা জিরিয়া দিনে বাটা কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা বাটা লবণ হলুদ পেঁয়াজ কুচি এইবার শস্যের তেল দিয়ে ভালো করে মাহা নেব সেরকম আর নাই একেবারে তেল তাল করতে তেলের পর দিয়ে দেবো জিরে তেজপাতা শুকনো লঙ্কা আর দেবো কটা গোটা মশলা মাংস মাহানো হয়ে গেছে

আবার খাইয়ে খাইয়ে আর দেবো মসকে চাইടുംতে আলো দিবিসা এই আলো ফেলুন আতে মন সুপাসাত হতি কালো 나와লু ভালো আইনে কাছেবা হইয়ে আয় হ্যাঁ দারুণ কালার হয়ে গেছে আমার মাংস কষানো হয়ে গেছে আমি দিয়ে দেবো গরম ছাড়া এই আঠের মাংস রাঁধতে গেলেই করে কাঠের জপ আর বাটা মশলা এই দিয়ে রান্না করলে যেরম স্বাদ হব গ্যাসে রান্না করলে আর সেই স্বাদ হবনি যাদের কাপ নাই তারা কিছু খাবে এরম স্বাদা কায় দাম তো জাল দেবানি টক বগায় জাল দেবে এনে আর মাংসটি স্বাদ চলে আসে নেই শুকনো লঙ্কার গুলি দিইনি তাহলে দেখো কি সুন্দর রঙ হয়েছে তাহলে মাংস রান্না হয়ে গেছে এই গরম মশলা দিয়ে নামাই দেবো তেয়ালে একেবারে ভর্তি হয়ে গেছে শুধু তেয়াল আর তেয়াল মাংস যখন আমি কাটলাম তখনই বুঝতে পারলাম মাংস শক্তি আলু দারুন লাগে খেতে মোটা কটা মোটামু এটা কিন্তু দেখে কি সুন্দর ছেড়ে যাচ্ছে হাঁসের মাংস এরকম ছেড়ে যাওয়া না সাংঘাতিক ব্যাপার এখন কিন্তু হাঁসের দাম খুব কম অথচ খেতে এত সুন্দর হয়েছে শীত পড়লে একটা হাঁস পাওয়া যাবে না অথচ আমাদের বাড়ির সবাই খুব ভালোভাবে খাবে মাছের কাটা দিয়ে মাংস তুলে খাচ্ছি ঝোলটা ঝোলটা যা বাগানের খেতে কারুণা চা আমি কোনো মাংস দিয়ে ভাত চকচক করে মাখি খাই না শুধু হাসে মাংস দিয়ে ঝোলটা দিয়ে ভাতটা একদম ঝোল ঝোল করে খাই ভাতটা মাখানোর পরে কি সুন্দর কালার হয়েছে